নমস্কার, আপনাদের সাথে আমি শ্রেয়া। আজকের খবর, বহু প্রতীক্ষার পর অবশেষে মুর্শিদাবাদে ফারাক্কা ব্লকে ব্লক হাসপাতালের চিকিৎসার পরিষেবা পেতে চলেছে ফারাক্কাবাসী। জানা যায়, সমস্ত কিছু ঠিক থাকলে এগারোই মে ফারাক্কা ব্লকের এই ব্লক হাসপাতালে শুভ উদ্বোধন কর্মসূচি রয়েছে। আর তাই শুক্রবার সকালে ব্লক হাসপাতাল পরিদর্শন করলেন ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম। এলাকার বাসিন্দারা জানালেন, এই হাসপাতাল হলে এলাকার মানুষের অনেক সুবিধা হবে। ফারাক্কা ব্লকে দুটি স্বাস্থ্য কেন্দ্র রয়েছে, কিন্তু বড় কোনো সমস্যা হলে যেতে হয় জঙ্গিপুর, মুর্শিদাবাদ অথবা মালদা। এই হাসপাতাল চালু হলে অনেক সুবিধা হবে।
যেটা ওই দুটো যাতে মানে খুব তাড়াতাড়ি শুরু করা হয় সেটার জন্য আলাদা করে একটা লেটার হয়, ওটা আপনাকে আমি দিয়ে দিচ্ছি।
আরো ক্লিন হয়নি কিন্তু।
এটা মেটেরিয়ালস গুলো ছিল অ্যাসেম্বল করবো পুরোটা।
হ্যাঁ, এটা কি?
এটা টোটালি পরিষ্কার হয়নি, এটা টোটালি পরিষ্কার হয়নি।
এটা
মানে জিনিস এই ঘরেই ছিল সব। কালকে তো তিনটা বলেছি, জল জল তো আছে, ভালো করে
এটা এগুলো হয়নি, হ্যাঁ।
ভালো করে এক সাইড থেকে না জল
প্রথম আগে তো আগে অন্তত তোমাকে দু চার ছ মাস তো মানুষের মতো রাখো, না হলে ঢুকে ঢুকে এগুলো
এইগুলো আলমিরা, এইগুলো রাখতে হবে।
সেলফ
হ্যাঁ, এটা এটা আর কি
আপনার বুঝতে পারলাম
এগুলো ওই নাট বল্টুকে টাইট করার
এটা দিয়ে
ছিল। আর একটু আরো ঠিকঠাক লেভেলে
এগুলো বাইরে বের করে দেবো ওয়েস্টটা।
ক্লিনিংটা আর একটু ভালো করে করে নিতে হবে।
একটু তুমি ভালো করে এ করো, আরো ওই হাত ফুট না কি লাগে থাকে থাকে
এটা ফ্লোর ক্লিনার পাওয়া যাচ্ছে।
না।
এই রুমটা এগুলো এদিকটা পুরোটা পরিষ্কার করতে হবে।
হ্যাঁ, অনেকটা হয়েছে।
তুমি আরো দুবার একবার একবার হবে না, দুবার
পাইপ
আর ওই ওই ওইগুলা যে করছে কিনা ফুল ঝাড়ু দেওয়া করতে পারে নাকি? ফুল ঝাড়ু কি
আছে আছে।
তুমি করো না তো না। হ্যাঁ।
খুব ভালো লাগছে, এমএলএ সাহেব করছে মানুষের উন্নতি করার জন্য, খুব ভালো জনগণের সেবা হবে এখানে, খুব ভালো লাগে। উন্নত মা বোনের ভাই সবাদের কাজে লাগবে, স্বাস্থ্য পরিষেবা চিকিৎসা ভালো হবে, একটু আশা করি খুব ভালো হয়। আমাদের এখানে খুব ভালো লাগছে। আগে এখানে কিছু হতো আমাদের বেনিয়াগ্রাম অর্জুনপুরে, তো আমাদের জঙ্গিপুর ট্রান্সফার করতে হতো, এখানে আমাদের ফারাক্কাতে কিছু ছিল, এমএলএ সাহেবের উদ্যোগে খুব ভালো লাগছে। এখানে একটা স্বাস্থ্য কেন্দ্র হয়েছে, খুব ভালো লাগছে। আবার এমএলএ সাহেবকে ধন্যবাদ জানাই।